চলতি মৌসুমে ঘরের মাঠে পাকিস্তানের ক্রিকেট ক্যালেন্ডার শুরু হবে বাংলাদেশ সিরিজ দিয়ে। সাধারণত তীব্র গরমের কারণে অগাস্টে কোনো হোম সিরিজ খেলে না মেন ইন গ্রিন। শঙ্কা থাকে বৃষ্টিরও। তবে এবার ব্যতিক্রমী সিদ্ধান্ত নিয়ে এমন প্রতিকূল কন্ডিশনে বাংলাদেশকে আতিথেয়তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। একুশ অগাস্ট পাকিস্তান বাংলাদেশ সিরিজের প্রথম টেস্ট শুরু রাওয়ালপিন্ডিতে। চার দিনের বিরতি আর ভেন্যু পাল্টে করাচিতে শুরু হবে দ্বিতীয় ও শেষ টেস্ট। দুটো ম্যাচই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। দু হাজার বিশ সালে শেষবার পাকিস্তান সফরে গিয়েছিল বাংলাদেশ। করোনা ভাইরাসের কারণে সেবার এক টেস্ট খেলেই দেশে ফিরে আসে টাইগাররা। অবশ্য ফেরার আগে টি টোয়েন্টি আর টেস্ট সবগুলো ম্যাচেই লড়াই ছাড়া হারে বাংলাদেশ। বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত খেলেছিলেন সেই টেস্টে, দুই ইনিংসেই করেছিলেন মোটামুটি ধরনের রান, কিন্তু সতীর্থদের উইকেট বিলিয়ে দিতে দেখেছেন, বুঝেছেন নিজের মাঠে পাকিস্তান কতটা কঠিন। বাস্তবতা মেনে তাই নিজেদের সেরা ক্রিকেট খেলার বিকল্প দেখছেন না tiger captain.
ICC world test চ্যাম্পিয়নশিপে অংশ নিতে দল হিসেবে আমরা পাকিস্তানে ফিরতে মুখিয়ে আছি। পাকিস্তানে খেলা সবসময় চ্যালেঞ্জিং, তবে রোমাঞ্চকর ব্যাপারও। ঘরের মাঠে শক্তিশালী একটি দলের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা গড়তে আমাদের সেরাটা দিতে হবে।
টেস্ট চ্যাম্পিয়নশিপের সবশেষ পরীক্ষায় ব্যর্থতার ষোলো কলা পূর্ণ করেছে বাংলাদেশ। চলতি সাইকেলেও এখনও পর্যন্ত খুব একটা ভালো করতে পারেনি শান্তর দল। চলতি সাইকেলে নিউজিল্যান্ড এবং শ্রীলঙ্কার বিপক্ষে চার টেস্টের মধ্যে টাইগাররা জিতেছে একটাই আর হেরেছে তিন টেস্টে। এ কারণেই পাকিস্তানে গিয়ে টেস্টে ভালো করে আসা সহজ হবে না টাইগারদের জন্য। কাজ কঠিন হবে জেনেই বেশ আগে ভাগে টেস্টের প্রস্তুতি নিতে শুরু করবে বাংলাদেশ দল। আসন্ন পাকিস্তান এবং ভারত সফরের চার টেস্টের কথা মাথায় রেখে চলতি মাসের বিশ তারিখের পর শুরু হতে পারে জাতীয় দলের ক্যাম্প। সেই ক্যাম্পে থাকবেন দেশে থাকা এবং টেস্টের জন্য বিবেচিত ক্রিকেটাররা।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
এদিকে অগাস্টের এগারো তারিখ শেষ হবে কানাডার গ্লোবাল টি টোয়েন্টি। তাই অগাস্টের প্রথম সপ্তাহের মধ্যেই পুরো স্কোয়াডকে একসাথে পাবেন কোচ চান্ডিকা হাথুরুসিংহে। এ কারণে শ্রীলঙ্কার বিপক্ষে যেমন পর্যাপ্ত অনুশীলন ছাড়া টেস্ট খেলতে নেমে পড়েছিল বাংলাদেশ, তেমনটা আর হবে না বলে ধারণা করা যাচ্ছে। বিসিবির প্রধান নির্বাহী অবশ্য আশা ছোটই রাখছেন। পাকিস্তান সফরকে নিজেদের উন্নতির মঞ্চ হিসেবেই মানেন Nizamuddin Chowdhury Sujan.
I C C world test চ্যাম্পিয়নশিপের ম্যাচগুলোর সূচি নিশ্চিত করায় আমরা পিসিবিকে ধন্যবাদ জানাই। এ সিরিজে আমাদের পরীক্ষা হবে, কিন্তু এ সংস্করণে আমাদের উন্নতি দেখানোরও সুযোগ এটি।
বাংলাদেশের পাকিস্তান সফর সহজ হবে না, তাতে কোনো সন্দেহ নাই। বাংলাদেশ দলের সাম্প্রতিক ফর্ম আর পাকিস্তানের টাইগারদের অতীত রেকর্ড দিচ্ছে একই রকম সাক্ষ্য। কিন্তু শান্ত পাকিস্তানের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করার প্রতিশ্রুতি দিয়েছেন, সেটা শুনেই হতে পারেন আশাবাদী। এখন শান্ত এবং তার দল এই প্রতিশ্রুতি রাখতে পারলেই হয়। Faisal Habib, Cricfrenzy.